নমস্কার যে যেখান থেকে আমাকে শুনছ সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই মনের সাথে কথা ও কবিতার আজকে পর্ব বাইশ পর্ব বাইশে তোমাদের জন্য রইল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা চোদ্দশো সাল আজি হতে শতবর্ষ পরে কি তুমি পড়িছ বসি আমার কবিতা খানি কৌতূহল ভরে আজি হতে শতবর্ষ পরে আজি নব বসন্তের প্রভাতের আনন্দের লেশমাত্র ভাগ আজিকার কোনো ফুল বিহঙ্গের কোনো গান আজিকার কোনো রক্তরাগ অনুরাগে সিক্ত করি পারিব কি পাঠাইতে তোমাদের করে আজি হতে শতবর্ষ পরে তবু তুমি একবার খুলিয়া দক্ষিণ দ্বার বসি বাতায় অনে সুদূর দিগন্তে চাহি কল্পনায় অবগাহী ভেবিতে দেখো মনে একদিন শতবর্ষ আগে চঞ্চল পুলক রাশি কোন স্বর্গ হতে ভাসি নিখিলের মর্মে আসি লাগে নবীন ফাল্গুন দিন সকল বন্ধনহীন উন্মত্ত অধীন উড়ায় চঞ্চল পাখা গন্ধ মাখা দক্ষিণ সমীর সহসা আসিয়া তরা রাঙায়ে দিয়েছে ধরা যৌবনের রাগে আজি হতে শতবর বর্ষ আগে তোমাদের শতবর সোয়াগে আগে সেদিন উতলা প্রাণে হৃদয়ে মগন গানে কবি এক জাগে কত কথা পুষ্প প্রায় বিকশি তুলিতে চায় কত অনুরাগে একদিন শতবর সোয়াগে আগে আজি হতে শতবর্ষ পরে এখন করেছে গান সে কোন নূতন কবি তোমাদের ঘরে আজিকার বসন্তের আনন্দ অভিবাদন পাঠাই দিলাম তার করে আমার বসন্ত গান তোমার বসন্ত দিনে ধনিত হৌ তরে হৃদয় স্পন্দনে তব ভ্রমর গুঞ্জন নব পল্লব মরমরে আজি হতে শতবর্ষ পরে নমস্কার